News Only twenty-four, News Only twenty-four.
পরিষেবা দিয়ে থাকে, যেমন অ্যাম্বুলেন্স পরিষেবা, বিভিন্ন বিভাগের খ্যাতনামা ডাক্তারদের পরিষেবা এবং বিনামূল্যে।
পুজোর আর মাত্র আঠারো দিন বাকি। চারিদিকে সাজো সাজো রব, সেজে উঠেছে প্রকৃতিও। যদিও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি নীল আকাশে সাদা মেঘের ভেলা। কুমোরটুলিতে এই মুহূর্তে চরম ব্যস্ততা চলেছে, শেষ মুহূর্তের টান। ইতিমধ্যে কিন্তু অনেক শিল্পী তাদের প্রতিমা পাঠিয়ে দিয়েছেন বিদেশে। কিভাবে কাজ চলছে কুমোরটুলিতে, আসুন আমরা সে কথাই জেনে নিই শিল্পীদের কাছ থেকে।
হুম, হ্যাঁ।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি চায়না পালের স্টুডিওর সামনে। দীর্ঘ তিরিশ বছর ধরে তিনি প্রতিমা তৈরি করছেন। এবছরে কি কি ধরনের প্রতিমার বরাত পেয়েছেন এবং কি কি প্রতিমা তৈরি করছেন সে কথাই আমরা জেনে নেব চায়না পালের কাছ থেকে।
দিদি, এবারে পুজো আর মাত্র আঠারো দিন বাকি আছে, তো কিরকম কি তৈরি করে হয়েছে?
মানে বৃষ্টির জন্য কাজটা পিছিয়ে গেছে। ঘরে যেগুলো আছে সেগুলো রং পড়ে গেছে, আর কিন্তু রাস্তায় যেগুলো বড় ঠাকুর আছে সেগুলো এখন রং পড়েনি, মাটির কাজ চলছে। খড় বাঁধা শেষ হয়ে গেছে, মাটির কাজ চলছে।
তো এবারে মোটামুটি কতগুলো ঠাকুর করলেন?
প্রতি বছরের মতনই আমার হচ্ছে, কারণ জায়গা তো পাচ্ছে না যে বেশি হবে।
হ্যাঁ, তো এটা কত মোটামুটি কতটা কত
সংখ্যা টঙ্কা আমি নিজেও জানি না কি বলবো। আমার আমার ইয়েটা যে প্রতি বছরের মতন এবারও তাই হচ্ছে।
কবে থেকে শুরু করেছেন?
আমি অক্ষয় তৃতীয়া কাঠমা পুজো করে কালী ঠাকুরগুলো তুলে তুলে দেওয়া হয়েছে, কারণ লক্ষ্মী পুজো পর পনেরো দিন বাকি থাকে। কালী পুজো, কালী ঠাকুরের সংখ্যা বেশি, সেই জন্য ওইগুলো একদম রিজার্ভ করে তারপরে দুর্গায় হাত দিই।
আচ্ছা, তো এবারে বড় পুজোর কি বরাত এসছে?
এইটা হাওড়ায় আছে একটা বারোয়ারি, আর একটা আছে মেদিনীপুরে, প্রপার মেদিনীপুর একটা মানে পার্টি মানে কাউন্সিলর একটা পুজো লেডিস।
আচ্ছা,
আর এইখানে আছে হাইল্যান্ড পার্ক। আর এমনি অনেক জায়গাতেই যাচ্ছে, বারোয়ারির ব্যাপারও আছে, বাড়ি আবাসন মানে মিশনেরও ব্যাপার আছে, সব মিলিয়েই আমার স্টুডিওটা।
মানে ব্যস্ততা তো খুব বেশি এখন।
হ্যাঁ, এখন তো কাজ চলছে পুরো গতিতে, কারণ আমরা আমাদের আগামীকাল এই ভূপালে যাবে এই ঠাকুরটা, তৈরি হচ্ছে এখন।
আচ্ছা, এইটা
হ্যাঁ, এরা এরা প্রতি বছরই আমি পাঠাই একটা করে ভূপালে।
হুম, তো তৈরি হয়ে এসেছে প্রায়?
না, এবার সাজানো রং চোখ হচ্ছে, এবার সাজানো হবে, তেল বার্নিশ হবে।
কিভাবে পাঠান আপনারা?
এইটা ট্রান্সপোর্টের সঙ্গে যোগাযোগ করে গাড়িতে যায়, লরিতে।
আচ্ছা, তো কি মনে হচ্ছে যে এবারে কি স্যাটিসফাইড আপনারা, খুশি আর কি?
খুশি কিছু নয়, জিনিসের যা দাম বেশি, কাস্টমার যেটুকুনি দাম দিচ্ছে তার থেকেও বেশি দামটা আমাদের চলে যাচ্ছে নিজেদের থেকে।
টানা কদিন তো বৃষ্টি চললো, পুজো
সেই বৃষ্টির জন্য আমাদের ক্ষয়ক্ষতি হচ্ছে, কারণ কাজটা তো আমাদের সেরকম ভাবে হচ্ছে না।
কি মনে
একটা যদি বড় ঠাকুরের প্লাস্টিক চাপা দেওয়া হয়, সেটা ছ সাত জনকে লেগে যাচ্ছে, কাজে ডিস্টার্ব করে ওই প্লাস্টিকটা চাপা দেওয়া হচ্ছে, আবার বৃষ্টিটা কমলে আবার খোলা হচ্ছে, টাইমটা এই কোনো পাস হয়ে যাচ্ছে ওদিকে বেশি।
আপনি ফাইবারের মূর্তিও তৈরি করেন?
না, একদম না।
আচ্ছা, তাহলে রোদ্দুরেই শুধু শোকান?
আমি রোদ্দুরে শুকাই, তারপরে যখন যদি রোদ্দুর একদম তো হচ্ছে না তা না, মাঝে মাঝে রোদ্দুরও হচ্ছে, সেটাতেই শুকাচ্ছে, তারপর পাখা চালিয়ে দেওয়া হচ্ছে।
দিদি, আমরা তো জানি যে আপনি আপনার বাবার কাছ থেকেই কাজ শিখেছেন, তো একটু বলুন না কবে থেকে শুরু করলেন?
হ্যাঁ হ্যাঁ, বাবার চুরানব্বই সালে বাবা অসুস্থ হয়ে গেছিলেন দুর্গাপুজোর আগে, সেই সময় মানে আমি স্টুডিওতে আসি, আর এসে মানে যখন স্টাফেরা কাজ করতেন বা বাবার আমলে যারা ছিল, সেই কাজটা আমি দেখতাম যে কিভাবে মুখের মাটিটা তৈরি হচ্ছে, কিভাবে রংটা তৈরি হচ্ছে, কিভাবে সাজাচ্ছে। কারণ আমার ঠাকুরের বৈশিষ্ট্য হচ্ছে একচালির প্রতিমা, আমি কোনো থিমের কাজ বা আর্টের কাজ করি না। আমার বাবাও যেটা করতেন আমিও সেটাই করছি।
মানে ওইটাই শেখা, বাবার কাছ থেকেই যা দেখেছেন সেটাই
বাবার কাছ থেকে দেখেছি বা পুরো পুরোনো যে বাবার আমলে কারিগররা যা কাজ করছে দেখে নিতাম। আর এখন যত দিন যাচ্ছে কাজের পদ্ধতি পাল্টাচ্ছে, সেই যুগের সঙ্গে চলতে হচ্ছে, চললেও আমার সাবেকিয়ানাই রয়ে গেছে একদম।
সেটাই রাখবেন
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি শিল্পী মিন্টু পালের স্টুডিওতে। মিন্টু পাল এবারে প্রায় চল্লিশটারও বেশি ঠাকুর তৈরি করেছেন এই রাজ্যের জন্য। এছাড়া বিদেশে প্রায় কুড়িটা ঠাকুর গেছে ফাইবারের। তো সব মিলিয়ে কি করলেন উনি এবারে, কি ধরনের ঠাকুর তৈরি করলেন জেনে নেবো আমরা ওনার কাছ থেকে।
অর্ডার পত্র আমাদের ভালোই আছে, কেন এপ্রিল মাস থেকে আমাদের অর্ডার শুরু হয়ে যায়, তারপর আমরা কাজও শুরু করে দিই, রথের দিন পর্যন্ত অর্ডার নিই। প্রায় চল্লিশটা মতো দুর্গা প্রতিমা আছে, ছোট বড় মাঝারি মিলিয়ে। বড় পুজো Kolkata র সন্তোষ মিত্র স্কোয়ার আছে, Salt Lake F D, Simla, Vivekananda sporting club, B K Pal park, Bhabanipur, Swadhin Sangha, এরকম অনেক ক্লাব আছে যেখানে আমি প্রতিমা তৈরি করি। এবছর কুমারটুলি পার্কও প্রতিমা তৈরি করছি। এছাড়াও আরও অনেক প্রতিমা আছে যেগুলো কাছাকাছি Kolkata র আশেপাশে অঞ্চলেও আছে। কুমারটুলির যে প্রতিমা বিদেশেও প্রচুর পরিমাণে যায়, এবছরও গেছে আমার প্রায় কুড়িটা মতো দুর্গা প্রতিমা, কালী, সরস্বতী, লক্ষ্মী মিলিয়ে প্রায় আরও দশটা বেশি, তিরিশটা প্রতিমা এবছর গেছে। গত বছর আঠেরো পিস দুর্গা প্রতিমা পাঠিয়েছিলাম বিশেষ করে আমেরিকাতে এবছর বেশি প্রতিমা গেছে। এছাড়াও আরব কান্ট্রিগুলোতে যেমন দুবাই, শারজা, কাতার, তারপর আপনার সিঙ্গাপুর গেছে, তারপর মালয়েশিয়া গতকালই একটা বেরিয়ে গেল। তো এইভাবে কিন্তু বিদেশে প্রচুর পরিমাণ পুজো বেড়েছে। সেখানে কিন্তু সব ফাইবার গ্লাসের প্রতিমা যায়। অনেক প্রতিমা পৌঁছেও গেছে আমেরিকায়, কানাডা, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি, সব জায়গাতেই কিন্তু আজকে মা দুর্গা পূজিত হচ্ছে। এটা আমরা গর্ববোধ করি যে এখান থেকে মায়ের প্রতিমা বিদেশে যাচ্ছে এবং সেখানে পূজিত হচ্ছে, সেখানে প্রবাসী বাঙালি ভারতীয়রা আছে। এছাড়াও কিন্তু দুর্গা প্রতিমা ছাড়াও গণেশ, তারপরে শেরওয়ালি মাতাজি গুজরাটিদের সেই প্রতিমারও অর্ডার এসছে, সেটাও আজকালের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। আর Kolkata র পুজোগুলো এবছর ডেলিভারিটা আমাদের অনেক আগে দিতে হচ্ছে, কেন মহালয় থেকে উদ্বোধন শুরু হয়ে যায়, যার জন্য মানুষ প্রতিবার দ্বিতীয়াতে পথে নেমে পড়ে। সেই জন্য বড় বড় পুজো প্যান্ডেলগুলো প্রায় মহালয়ার পাঁচ দিন সাত দিন আগে থেকে আমাদের প্যান্ডেলে পৌঁছে দিতে হয়। তো কাজের এখন যা পরিস্থিতি, খুবই চাপের মধ্যে আছি। রাত্রির বারোটা একটা পর্যন্ত কাজ চলছে। আমার কাছে প্রায় চব্বিশ জন কারিগর কাজ করছে। সবাই মিলে আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি প্যান্ডেলে মাকে আমরা পৌঁছে দিতে পারব।
এই যে চল্লিশটা পুজো বললেন, তো এবারে ঠাকুরের ট্রেন্ডটা কিরকম দেখছেন? মানে সাবেকিয়ানা না থিম, কোনটা বেশি করতে হচ্ছে আপনাদের?
দেখুন, থিমের ঠাকুর আমি ছটা করছি, তার মধ্যেও এখানে আছে বেহালার আদর্শ পল্লী, তারা ওই মেঘে ঢাকা তারা সুপ্রিয়া দেবীর মডেলের প্রতিমা তৈরি করছে, সেটাও হয়েছে। তো এরকম থিমের প্রতিমা তো প্রতি বছরই বাড়ে, কিন্তু সাবেকিটা কোনোদিনই কমবে না। যদি Kolkata য় একশো পূজায় জানবেন পঁচাত্তরটা সাবেকি মৃন্ময়ী মায়ের রূপ থাকে এবং পঁচিশ ভাগ থিমের। থিমের প্যান্ডেল অনেকে করে, কিন্তু তাদের প্রতিমার কিন্তু কোনো পরিবর্তন হয় না। যেমন সন্তোষ মিত্র স্কোয়ার দেখবেন প্রতি বছরে নতুন নতুন থিম, কিন্তু মায়ের সেই মৃন্ময়ী রূপ, কেন মাকে দিকে যাতে শ্রদ্ধা ভক্তি হয় সেটা কিন্তু একটা আলাদা জায়গা, পুজোর ব্যাপার থাকে। তো সেই মৃন্ময়ী রূপ কিন্তু বড় বড় যেসব প্যান্ডেল আছে দেখবেন সেখানে কিন্তু তারা সাবেকি মৃন্ময়ী মূর্তি চায়।
হ্যাঁ, এখন তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো ঠাকুর শুকোতেও তো আপনাদের খুব অসুবিধা হচ্ছে।
দেখুন, কাজের মান বেড়েছে, কাজ বেড়েছে, কিন্তু সেই কুমারটুলির জায়গার কিন্তু পরিবর্তন হয়। আপনি কুমারটুলি গেলেই দেখতে পাবেন সেই প্লাস্টিক টাঙানো, সেই টিনের চাল। আজকে আমরা অন্য অন্য জায়গায় গেলে দেখি সেখানে পাকা ল্যান্ড করে দেওয়া হচ্ছে। আজকে দিল্লিতে যারা মাটির খুঁড়ি বাটি তৈরি করে তারাও কিন্তু পাকা ছাদের নিচে বসে করছে। আর কুমারটুলি একটা ঐতিহ্যবাহী জায়গা, যার নাম সারা পৃথিবী জুড়ে। ইউনেস্কো স্বীকৃতি পাওয়ার মূলে কুমারটুলি শিল্পীদের অবদান আছে। প্রচুর বিদেশি ফরেনাররা আসে। আমি যখন এখানে সেক্রেটারি ছিলাম তখন আমেরিকান সিনেটের অনেক মেম্বারও এসেছিল। কিন্তু হলে কি হবে, সেই জায়গার পরিবর্তন হয়নি। আজকে কিন্তু আমার মনে হয় যেই সরকারই থাকুক না কেন, কুমারটুলি একটা হেরিটেজ জায়গা এবং বিদেশে আজকে তার নাম আজকে পেপারে, আজকে জার্মান বলুন, আমেরিকা বলুন, এবং ওই চীনে পর্যন্ত এখান থেকে ঠাকুর যাচ্ছে এবং সেখানে পেপারে আজকে কুমারটুলি শিল্পী বলে আমরা নিজে গর্ব করছি, নিজের নামও বেরিয়েছে, আরো শিল্পীদের নাম বেরোয়। তো এইভাবে তো কুমারটুলির নামটা Kolkata, ভারতবর্ষের মধ্যে তো কুমারটুলির নামটা সারা পৃথিবী জুড়ে মানুষের কাছে প্রচারিত হচ্ছে। প্রচুর ফরেনার আছে, আমাদের লজ্জা লাগে তাদেরকে আমরা কিছু দেখাতে পারি, তাদেরকে সেই ভাঙাচোরা ঘর, কিছু পড়ে থাকা ভাঙা মডেল, এইগুলো দেখাতে হয়। কি করা যায়?
এবারে তো বলছেন চল্লিশটা ঠাকুর করেছেন, তাহলে মানে আর্থিক দিক থেকে মানে স্যাটিসফাইড, মানে যা যে ইনভেস্ট হচ্ছে বা যে আপনার লাভ হবে দুটোর মধ্যে সামঞ্জস্য থাকছে?
দেখুন, করোনার সময় আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ঠাকুর আমরা তখন বানাতে পারিনি, কম পয়সা করে দিতে হয়েছে। সেই জায়গাটা কাটিয়ে উঠতে আরো কিছুদিন সময় লাগে। আজকে আমার আন্ডারে বাইশ চব্বিশটা লোক কাজ করছে, তাদের পরিবার আছে। এর সাথে আনুষঙ্গিক দেখুন মুসলিম যে শিল্পী, তারাও কিন্তু এই যে ঠাকুরের চুল তারাই কিন্তু বানায়। তারপর বেনারসি শাড়ি, তারপর এই যে চুমকি, জরির কাজ, এগুলো সুরাট থেকে বেনারস থেকে আসছে, সব কিন্তু মুসলমান কারিগররা বানায়।
সাজসজ্জা।
এখানে ধর্মের দিক থেকেও কিন্তু এই পুজোয় কিন্তু সবাই জড়িত। এখানে কোনো আলাদাভাবে মুসলিম হিন্দুর কোনো ব্যাপার নেই। আজকে আমাদের প্রয়োজনে তাদেরকে নিতে হচ্ছে, তারাও রুজি রোজগারের জন্য আজকে ঠাকুরের চুল বানাচ্ছে মুসলিম কারিগর। এই যে থিমের প্যান্ডেল হচ্ছে, প্রচুর লোক কাজ করছে, সেখানে হিন্দু মুসলমান বলেনি। আমার নিজের দোকানে ফাইবারের কাজ করে, সেখানেও তিন চারজন মুসলিম ছেলে কাজ করে। তো ধর্মের দিক থেকে বলতে গেলে এই পুজোটা কিন্তু সকলের জন্য। আজকে এটার কিন্তু একটা বিশাল টার্নওভারও আছে। আজকে আমি হয়তো আন্দাজ করতে পারবো না, আর তবু বলি প্রায় একশো থেকে দুশো কোটি টাকার টার্ন ওভার হয় এই পুজো কেন্দ্রিক, কেন আমরা যতটুকু ধারণা করি। এছাড়াও কিন্তু যদি সারা পশ্চিমবাংলা ধরা যায় তাহলে আরো বেশি হবে, পাঁচশো কোটি টাকা হতে পারে। তো এই পুজো কেন্দ্রিক কিন্তু একটা টার্ন ওভার বিশাল পরিমাণের হয়, প্রচুর লোক কাজ করে, রুজি রোজগারের ব্যাপার থাকে। তো সেই দিক থেকে কুমারটুলির ওপর একটা যে কোনো সরকারেরই লক্ষ্য দেওয়া উচিত, এর পরিকাঠামোটাকে একটু পরিবর্তন করা।
কুমোরটুলি থেকে news only twenty four dot কমের জন্য সাধনা দাস বসু।